ধৈর্য অনেক বড় জিনিস, সবার সব ক্ষেত্রে ধৈর্য থাকে না, আবার ধৈর্য ছাড়া সফলতাও আসে না। তো ধৈর্যটা সবার রাখা অনেক জরুরি। যাই হোক, আজকে আমার একটা পছন্দের খাবার রান্না করতে যাচ্ছি। আর এই পছন্দের খাবারটা হয়তোবা বাঙালিদের অনেকেরই পছন্দ, যারা শুটকি পছন্দ করে। তো শুটকি দিয়ে বিভিন্ন জাতের সবজি দিয়ে এই রান্নাটা করতে হয়। আমি এখানে ডাঁটা নিয়েছি, লাউ শাক, ছোট আলু, বড় আলু, মিষ্টি আলু, তারপর বেগুন নিয়েছি আর কিছু কাঁচা টমেটো নিয়েছি। টমেটোগুলো একটু হালকা পেকে গেছে। যাই হোক, তারপর এখানে পেঁয়াজ কুচি করে দিয়েছি, হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি লবণ। তো সব কিছু দেওয়ার পর আমি অল্প পরিমাণের তেল ব্যবহার করব এখানে। অবশ্য এই রান্নাটাতে তেল ব্যবহার না করলেও হয়, কিন্তু আমি একটুখানি তেল দিচ্ছি। তারপর এটা ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর এই ফাঁকে আমি শুটকি আর রসুনটা তৈরি করে নেব। এখানে শুটকি ধুয়ে নিয়েছি, সাথে একটা বড় সাইজের আস্ত রসুন নিয়েছি। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি একটু থেতলিয়ে নিচ্ছি। এটা আসলে এইভাবে থেতলিয়ে নিলেই ভালো হয়, ফ্লেভারটা খুব ভালো আসে যখন সবজিগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তারপর শেষ পর্যায়ে আমি থেতলানো শুটকি আর রসুনটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই এটা সুন্দর একটা ফ্লেভার বের হবে আর শুটকি আর রসুনটাও সেদ্ধ হয়ে যাবে। তারপর সবগুলো সবজির সাথে ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে দিলেই তৈরি হয়ে যাবে এই মজাদার খাবারটা। তো যাই হোক, এখানে রসুনটা খুব বেশি ভালো লাগে, রসুন যত বেশি দেওয়া যায় মনে হয় যে এটা টেস্ট তত বেশি ভালো হয়। তা আমি এখানে মাত্র দুইটা শুটকি দিয়েছি, আর খুব বেশি শুটকি দিলে আমার ভালো লাগে না। শুটকি দিয়ে তরকারি আমাদের বাসার সবাই মোটামুটি পছন্দ করে। তো আমি 2 দিন যাবতই এই সবজিটা রান্না করছিলাম। তো আজকে ভাবলাম যে এই রেসিপিটাও শেয়ার করে ফেলি। আমি মোটামুটি এই ধরনের সবজি প্রায়ই রান্না করি, কিন্তু খুব বেশি একটা শেয়ার করা হয় না। তো আজকের এই সবজিটা অনেক মজা হয়েছিল খেতে, আর ভিডিওটাও ধারণ করা ছিল, ভাবলাম একটু এডিট করে দিয়ে দিই। আসলে ধৈর্যের ব্যাপারটা যে বলেছিলাম, আমার ধৈর্য খুবই কম। আমার ঈদের পর থেকে প্রচুর ভিডিও করে রেখে দিয়েছি, শুধু এডিট করার সময় পাচ্ছি না, আর এত ধৈর্য আমার নাই, যার কারণে ইরেগুলার হয়ে যাই আমি প্রায় সময়। তো যাই হোক, এই ধৈর্যটা কিন্তু সবার থাকা প্রয়োজন। আর এদিকে আমার সবজিটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাও হয়ে এসেছে, তাই আমি এই পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই সবজিটা দিয়ে অনায়াসে অনেকগুলো ভাত খাওয়া যায়। যাদের মুখে রুচি নাই তারা এই সবজিটা ট্রাই করবেন, আর না হলে আমার মতো মোটা হতে থাকবেন এইসব সবজি খেয়ে। তো এইসব সবজির সাথে ভাত লাগে প্রচুর। যেদিন অল্প ভাত রান্না করি সেদিন এই সবজিটা রান্না করলে হবে না। এই সবজিটা রান্না করলে অনেকগুলো ভাত একসাথে রান্না করতে হয়, যার জন্য সবাই ডাবল ডাবল খেতে পারে। তো এই সবজিটা আসলে অসাধারণ মজা হয়েছে। এইভাবে কে কে সবজি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপিটা বা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।